শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট করার জন্য। তো আজকেও আবার একটা খুবই সিম্পল একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসে হাজির করলাম। বন্ধুরা, অঙ্কিতা যেহেতু খুবই ব্যস্ততার মধ্যে আছে, কলেজে এক্সাম চলছে, তাই রেগুলার ভিডিও আমি আনতে পারছি না, আনলেও সেরকমভাবে খুব একটা ভালো ভিডিও হয়তো আনতে পারছি না। তো আজকে দেখো জন্মাষ্টমীতে আমি ডালিয়ার খিচুড়ি বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। প্লিজ তোমরা সাথে থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। তো এটা আমার গাছে ধরেছিল সেই কুমড়ো, দেখো কত সুন্দর। আর এখানে দেখো আমি সোনামুগ ডাল নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। দেখো পুরোনো দিনের চাল মাপা কোটোর মধ্যে এক কোটো আমি মাপ করে নিয়েছি। তো প্রথমে সোনামুগ ডালটা আমি কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নেব। আর ড্রাই রোস্ট করার সময় লক্ষ্য রাখতে হবে একদম যেন লাল করে ভাজা না হয়ে যায়। জাস্ট একটু কড়াইয়ে গরম করে নিয়ে যখনই দেখবে মুগ ডালটার খুব ভালো সুগন্ধ বেরিয়েছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে এসছে, ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। দেখো দেখতেই পাচ্ছ যে খুব লাল করে আমি কিন্তু ভাজিনি, অথচ খুব সুন্দর সুগন্ধ উঠছে। আর দেখো জল ঢেলে আমি অর্ধেক মতো সেদ্ধ করে নিয়েছিলাম, 50% মতো। এই যে দেখো, এরপরে আবারও একটু সামান্য আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পর ওর মধ্যেই আমি যে কোটোর মাপে মুগ ডাল নিয়েছিলাম ঠিক সেই কোটোর মাপেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ডালিয়া। এটা রুচির যে প্যাকেটের ভ্যাকিউম প্যাক যে ডালিয়াটা হয় সেইটা দিয়েছি। খুবই মিহি দানা, খেতেও খুব সুস্বাদু। আর এটা না ধুলেও চলবে, তাই ডাইরেক্ট আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু প্রোটেক্টেড সিল্ডের প্যাকেটের মধ্যে থাকে বলে আমি আর ধুলাম না। তো ডালিয়া আর মুগ ডাল আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচ করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তোমরা দেখতেই পেলে এর মধ্যে এখনও কিন্তু আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো পাশের গ্যাসে আমি কড়াইয়ের মধ্যে ডুমো ডুমো করে কেটে আলু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাতে করে কিন্তু আলুর ভেতরে লবণটাও ঢুকবে আর রঙটাও খুব ভালো ধরবে। তো লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এখানে কুমড়োও দেবো, কুমড়োটাও ভেজে নিয়েছি। তো এখন ওই আলু কুমড়ো সব ভেজে তুলে নিয়ে পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, আর এখানে ফোড়ন হিসাবে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেমন ভালোবাসো সেই অনুযায়ী বুঝে নিয়ে দেবে। আর এখানে মশলা খুব সিম্পল, গ্রেট করে রাখা আদা আর লবণ হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আদাটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু জল দিয়ে দেবে, তা নাহলে আদাটা কিন্তু পুড়ে যেতে পারে, তাতে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো লবণ হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে ধনে জিরে গুঁড়ো না দিয়ে জাস্ট একটু সামান্য এই সবজি মশলাটা দিয়ে দেবে। এটাও একটা তোমরা টিপস হিসেবে ধরে রাখতে পারো যে খিচুড়ির এই নিরামিষ খিচুড়িতে এই সবজি মশলাটা যদি এক চামচ মতো দিয়ে দাও তাহলে কিন্তু আর কোনো কিচ্ছু লাগবে না, আর স্বাদও হবে দুর্দান্ত।
তো দেখো খুব ভালোভাবে ডালিয়া মুগ ডাল সেদ্ধ প্রায় হয়ে এসছে 90% মতো। এখন ভালোভাবে ভেজে রাখা আলু কুমড়ো দিয়ে দিলাম, আর যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবারে খুব ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নেড়ে মিশিয়ে নেব। মশলা আর আলু খুব ভালোভাবে, কুমড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আর এখানে আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে বন্ধুরা, কেননা মুগ ডাল কিন্তু খুব তাড়াতাড়ি তলে ধরে যায়। তো আঁচটাকে কমিয়ে নিয়ে একদম খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মশলা, আলু, কুমড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। নামানোর আগে আর একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শাহি গরম মশলা। এই গরম মশলাটা তোমরা ফোড়নে না দিয়ে পরে এই গুঁড়ো গরম মশলাটা দেবে, এতে কিন্তু স্বাদটা খুব ভালো হবে আর মুখের মধ্যে এলাচ লবঙ্গ যে দারচিনির যে দাঁতে পড়বে না। আর এখন একটু ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি, এতে করে কিন্তু সুগন্ধটাও কিন্তু খুব ভালো হবে নিরামিষ খিচুড়িতে। দেখো ডালিয়ার খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এটা খুব সিম্পল, খুব কম সময়ে কম উপকরণের মধ্যেই আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এতে করে লবণ ঝালের ব্যালেন্সটা বজায় রাখবে। তো তোমরা যে কোনো কিছুর সাথে খেতে পারো, আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়েও খেতে পারো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা।